হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় নিউটনীয় বলবিদ্যার প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা এর পরবর্তী অংশ দেখব। তো চলো শুরু করা যাক। প্রথমে রয়েছে নিউটনের গতিসূত্র ও ভরবেগের নিত্যতা সূত্রের ব্যবহার। প্রথমে দেখো হাঁটা। হাঁটার সময় আমরা সামনে পা দিয়ে মাটিতে উলম্বভাবে বল প্রয়োগ করি এবং পেছনের পা দিয়ে তির্যকভাবে বল প্রয়োগ করি, যেটা হচ্ছে PQ। এর প্রতিক্রিয়া PR বরাবর কাজ করে। এর অনুভূমিক উপাংশ আর কস থিটা আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এবং উলম্ব উপাংশ আর সাইন থিটা শরীরের ওজন বহন করে। দৌড় প্রতিযোগিতার শুরুতে সাধারণত দৌড়বিদের সামনের দিকে ঝুঁকে থাকতে দেখা যায়। তির্যকভাবে মাটিতে বল প্রয়োগ করায় প্রতিক্রিয়া বল তির্যকভাবে দৌড়বিদকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। বন্ধুরা, এবার দেখো ঘোড়ার গাড়ি টানা। ঘোড়া যখন গাড়ি টানে তখন একই পরিমাণ বলে গাড়ি ঘোড়াকে টানে। চিত্র অনুযায়ী সি গাড়িকে এইচ ঘোড়া টি বলে টানছে। গাড়িও সমপরিমাণ বিপরীতমুখী বল টি ঘোড়ার উপর প্রয়োগ করবে। এক্ষেত্রে নিশ্চয়ই গাড়ির সামনে আগানোর কথা না। আসলে ঘোড়া যখন পা দিয়ে তির্যকভাবে মাটিতে আঘাত করে তখন এর উলম্ব উপাংশ ভি ঘোড়ার ওজন বহন করে এবং অনুভূমিক উপাংশ এফ ঘোড়াকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তবে এফ যদি গাড়ির চাকা ও ভূমির মধ্যে ঘর্ষণ বলের চেয়ে বেশি হয় তাহলেই গাড়ি সামনে এগোতে পারবে। এবারে দেখো নৌকার গুণ টানা। নৌকার গুণ টানাকে ভেক্টর রাশির বিভাজন ও নিউটনের তৃতীয় সূত্র দ্বারা ব্যাখ্যা করা যায়। ধরি OR বরাবর দড়ির টান কাজ করছে। এক্ষেত্রে OA দৈর্ঘ্য বরাবর ক্রিয়া করে নৌকাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। অপর উপাংশ OB বরাবর ক্রিয়া করে নৌকাকে কিনারার দিকে নিয়ে আসে। পানির বিপরীত প্রতিক্রিয়ার মাধ্যমে এই বল নাকচ করা হয়।
বন্ধুরা, এবারে দেখো বন্দুকের গুলি ছোড়া। গুলি ছোড়ার পর বন্দুক কিছুটা পেছনের দিকে সরে আসে। ভরবেগের নিত্যতার সূত্র হতে এ বিষয়ে আমরা ধারণা পেতে পারি। ধরে নেই এম ভরের বন্দুক থেকে ছোট এম ভরবেগের গুলি বের হয়। বন্দুকের বেগ হচ্ছে ভি। এখানে গুলি ছোড়ার আগে বন্দুক ও গুলির ভরবেগের সমষ্টি শূন্য। গুলি ছোড়ার পর বন্দুক ও গুলির মোট ভরবেগ হচ্ছে MV plus MV। তাহলে ভরবেগের নিত্যতা সূত্র অনুযায়ী MV plus MV equal 0 বা MV equal minus MV। অতএব V equal minus M by M into V। এখানে বন্দুক ও গুলির বেগ পরস্পর বিপরীতমুখী। বন্ধুরা, এবারে কথা বলবো রকেটের গতি নিয়ে। যখন রকেট ইঞ্জিন কর্তৃক গ্যাস নির্গমন করা হয় তখন তার একটি ভরবেগ থাকে। এই ভরবেগের বিপরীত দিকে রকেট গতিপ্রাপ্ত হয়। রকেট থেকে গ্যাস যখন একটি নির্দিষ্ট হারে নির্গত হতে থাকে তখন গ্যাসের গতির বিপরীত দিকে রকেট একটি স্থির বল লাভ করে। একে ধাক্কা বলে। রকেট থেকে গ্যাস যদি ভি বেগে নির্গত হয় তাহলে ডেলটি সময়ে নির্গত গ্যাসের ভর ডেল এম হলে নির্গত গ্যাসের ভরবেগ হবে del P equal del M into V. জ্বালানির ভরবেগের এই পরিবর্তন রকেটের ভরবেগের পরিবর্তনের সমান। কোনো বস্তুর ভরবেগের পরিবর্তন তার উপর প্রযুক্ত বল এবং ক্রিয়াকালের গুণফলের সমান। বন্ধুরা, রকেটের উপর প্রযুক্ত বল বা ধাক্কা F হলে আমরা লিখতে পারি del P equal F del T বা F del T equal del M into V বা F equal del M by del T into V। এখানে del M by del T হচ্ছে জ্বালানি ব্যবহারের হার। তাহলে কোনো মুহূর্তে রকেটের ভর এম হলে ত্বরণ হবে A equal F by M equal 1 by M del M by del T into V। বন্ধুরা, নিউটনের গতির সূত্রের কিছু সীমাবদ্ধতা এবারে আমরা দেখব। যদি কোনো বস্তুর বেগ আলোর বেগের কাছাকাছি হয় সেক্ষেত্রে নিউটনের গতিসূত্র প্রয়োগ করা যায় না, তখন আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব ব্যবহার করতে হয়।
বল, ক্ষেত্র ও প্রাবল্য সম্পর্কে চলো এবারে তাহলে জেনে নেই। প্রথমেই জানব ক্ষেত্র সম্পর্কে। ক্ষেত্র হলো একটি অঞ্চল যেখানে কোনো বস্তুর উপর অন্য বস্তু বল প্রয়োগ করতে পারে। কোনো বস্তুর আশেপাশে যে অঞ্চল জুড়ে মহাকর্ষীয় প্রভাব বজায় থাকে, অর্থাৎ সেখানে অন্য কোনো বস্তু রাখলে তা আকর্ষণ বল অনুভব করে, তাকে ওই বস্তুর মহাকর্ষীয় ক্ষেত্র বলে। একইভাবে একটি তড়িৎ আধানের চারিদিকে যে অঞ্চল জুড়ে তড়িৎ প্রভাব বজায় থাকে, অর্থাৎ সেখানে অন্য একটি আধান রাখলে তা আকর্ষণ বা বিকর্ষণ বল অনুভব করে, তাকে ওই আধানের তড়িৎ ক্ষেত্র বলে। তো বন্ধুরা, এবারে আমরা জানব প্রাবল্য সম্পর্কে। একটি বল কোনো ক্ষেত্রের সব জায়গায় সমান বল প্রয়োগ করে না। কোনো বিন্দুতে বলের পরিমাণ কতটুকু তার নির্ণয় করা হয় প্রাবল্য দ্বারা। মহাকর্ষ ক্ষেত্রের কোনো বিন্দুতে একক ভরের একটি বস্তু স্থাপন করলে তার উপর যে মহাকর্ষ বল প্রযুক্ত হয় তাকে ওই বিন্দুর মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য বলে। যদি মহাকর্ষ ক্ষেত্রের কোনো বিন্দুতে এম ভরের বস্তু স্থাপন করলে এফ বল লাভ করে, তাহলে একক ভরের উপর প্রযুক্ত যে ক্রিয়াশীল বল সেটা হবে এফ বাই এম। অর্থাৎ মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য is equal F by M. একইভাবে তড়িৎ ক্ষেত্রের কোনো একটি বিন্দুতে একটি ধনাত্মক আধান প্লাস কিউ স্থাপন করলে যদি তা এফ বল অনুভব করে, তাহলে ওই বিন্দুতে তড়িৎ প্রাবল্য E equal F by Q. বল একটি ভেক্টর রাশি, তাই প্রাবল্য একটি ভেক্টর রাশি। তো বন্ধুরা, এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ঘূর্ণন গতি। প্রথমে আমরা আলোচনা করব ঘূর্ণন অক্ষ নিয়ে। কোনো বস্তু যখন ঘুরে তখন তার প্রতিটি কণা কোনো না কোনো বিন্দুকে কেন্দ্র করে বৃত্তাকার পথে ঘুরতে থাকে। ঘূর্ণনশীল কোনো বস্তুর প্রত্যেকটি কণার বৃত্তাকার গতির কেন্দ্রগুলো যে সরলরেখায় অবস্থিত তাকে ঘূর্ণন অক্ষ বলে। একটি ঘূর্ণায়মান বস্তুর জন্য প্রতিটি কণা থেকে ঘূর্ণন অক্ষের উপর অঙ্কিত লম্ব একই সময়ে সমান কোণ অতিক্রম করে। তো কৌণিক সরণ থিটা ইকুয়াল এবার আমরা জেনে নেব। বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো কণা নির্দিষ্ট সময় ব্যবধানে বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে কৌণিক সরণ বলে। একে আমরা থিটা দ্বারা প্রকাশ করে থাকি। সাধারণত পরিমাপের জন্য রেডিয়ান একক ব্যবহার করা হয়, তবে কখনো কখনো ডিগ্রিতেও মাপা হয়। তো এবারে আমরা জানব কৌণিক বেগ ওমেগা সম্পর্কে।
সময়ের ব্যবধান শূন্যের কাছাকাছি হলে কোনো বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে বৃত্তাকার পথে চলমান কোনো বস্তুর সময়ের সাথে কৌণিক সরণের পরিবর্তনের হারকে কৌণিক বেগ বলা হয়। ডেলটি সময়ে কোনো বস্তুর কৌণিক সরণ ডেল থিটা হলে কৌণিক বেগ omega equal limit del t tends to 0 del theta by del t equal d theta by dt. অর্থাৎ সময়ের সাপেক্ষে কৌণিক সরণের অন্তরককে কৌণিক বেগ বলে। বন্ধুরা, এবারে আমরা জানব কৌণিক ত্বরণ আলফা প্রসঙ্গে। সময়ের ব্যবধান শূন্যের কাছাকাছি হলে কোনো বস্তুর সময়ের সাথে কৌণিক বেগের পরিবর্তনের হারকে কৌণিক ত্বরণ বলে। ডেলটি ব্যবধানে কোনো বস্তুর কৌণিক বেগের পরিবর্তন ডেল ওমেগা হলে কৌণিক ত্বরণ alpha equal limit del t tends to 0 del omega by del t equal d omega by dt. অর্থাৎ সময়ের সাপেক্ষে কৌণিক বেগের অন্তরককে কৌণিক ত্বরণ বলে। তো বন্ধুরা, এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে জড়তার ভ্রামক। বেগের পরিবর্তনকে বাধা দেওয়াই হলো জড়তা। একটি অক্ষের সাপেক্ষে ঘূর্ণনরত বস্তুর গতির পরিবর্তনকে বাধা দেওয়ার প্রচেষ্টা হচ্ছে জড়তার ভ্রামক। এটি ঘূর্ণন অক্ষ থেকে ভরের বন্টন ও দূরত্বের উপর নির্ভর করে। মনে করি এম ভরের একটি বস্তু এবি অক্ষের চারিদিকে ওমেগা সমকৌণিক বেগে ঘুরছে। ঘূর্ণন গতির জন্য বস্তুর প্রাপ্ত গতিশক্তিকে ঘূর্ণন গতিশক্তি বলে। এই এম ভরের বস্তু M1, M2, M3 ইত্যাদি অসংখ্য ভরের বস্তুকণার সমষ্টি হয় এবং এবি অক্ষ হতে এদের লম্ব দূরত্ব যথাক্রমে R1, R2, R3 ইত্যাদি হয়। কণাগুলো দৃঢ়ভাবে আবদ্ধ হওয়ায় এদের কৌণিক বেগ সমান হয়, কিন্তু ঘূর্ণন অক্ষ থেকে দূরত্ব ভিন্ন হওয়ায় এদের রৈখিক বেগ ভিন্ন হয়। M1 বস্তু কণার জন্য রৈখিক বেগ V1 equal omega R1, গতিশক্তি E1 equal half M1 V1 square equal half M1 omega square R1 square. আবার M2 বস্তুকণার জন্য রৈখিক বেগ V2 equal omega R2, গতিশক্তি E2 equal half M2 V2 square equal half M2 omega square R2 square.
এভাবে প্রতিটি বস্তুকণার গতিশক্তি বের করলে তাদের সমষ্টি হবে সমগ্র বস্তুর গতিশক্তি। অতএব E equal E1 plus E2 plus E3 equal half of M1 omega square R1 square plus half of M2 omega square R2 square plus half of M3 omega square R3 square equal half of omega square M1 R1 square plus half of M2 R2 square plus half of M3 R3 square equal half of omega square summation of M1 R1 square equal half of I omega square. এখানে আই হচ্ছে জড়তার ভ্রামক। I equal summation of M1 R1 square equal M1 R1 square plus half of M2 R2 square plus half of M3 R3 square plus dot dot. কোনো নির্দিষ্ট সরলরেখা থেকে একটি দৃঢ় বস্তু প্রত্যেকটি কণার লম্ব দূরত্বের বর্গ এবং তাদের প্রত্যেকের ভরের গুণফলের সমষ্টিকে ওই সরলরেখার সাপেক্ষে বস্তুর জড়তার ভ্রামক বলে। ঘূর্ণন অক্ষ থেকে আর দূরত্বে ক্ষুদ্রাতিক্ষুদ্র ভর dm হলে নিরবচ্ছিন্ন বস্তুর জন্য I equal integration of r square dm। জড়তার ভ্রামকের মাত্রা হচ্ছে ml square এবং একক হচ্ছে কেজি মিটার স্কয়ার। এখন W equal 1 এবং I equal 2E, অর্থাৎ কোনো নির্দিষ্ট অক্ষ বরাবর একক সমকৌণিক বেগে আবর্তনরত কোনো দীর্ঘ বস্তুর জড়তার ভ্রামক তার গতিশক্তির দ্বিগুণ। এম ভরের কোনো বস্তু যদি অনুভূমিকভাবে গড়াতে থাকে তাহলে তার মোট গতিশক্তি হচ্ছে K equal half mv square plus half I omega square. তো বন্ধুরা, এবারে আমরা আলোচনা করব চক্রগতির ব্যাসার্ধ সম্পর্কে। কোনো বস্তুর সমগ্র ভর যদি একটি বিন্দুতে কেন্দ্রীভূত করা যায় তাহলে একটি নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে ওই কেন্দ্রীভূত বস্তুকণার জড়তার ভ্রামক ওই নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে সমগ্র বস্তুর জড়তার ভ্রামকের সমান হয়। তাহলে ওই নির্দিষ্ট অক্ষ থেকে কেন্দ্রীভূত বস্তুকণার লম্ব দূরত্বকে চক্রগতির ব্যাসার্ধ বলে। যদি এম ভরের একটি বস্তুর কোনো অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক হয় আই এবং চক্রগতির ব্যাসার্ধ কে, তাহলে I equal m k square বা K equal I by M এর রুট ওভার।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব। রকেট থেকে গ্যাস যখন একটি নির্দিষ্ট হারে নির্গত হতে থাকে, তখন গ্যাসের গতির বিপরীত দিকে রকেট একটি স্থির বল লাভ করে। একে ধাক্কা বলা হয়। কোনো বস্তুর ভরবেগের পরিবর্তন তার উপর প্রযুক্ত বল এবং ক্রিয়াকালের গুণফলের সমান। ঘূর্ণনশীল কোনো বস্তুর প্রত্যেকটি কণার বৃত্তাকার গতির কেন্দ্রগুলো যে সরলরেখায় অবস্থিত তাকে ঘূর্ণন অক্ষ বলে। সময়ের ব্যবধান শূন্যের কাছাকাছি হলে কোনো বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে বৃত্তাকার পথে চলমান কোনো বস্তুর সময়ের সাথে কৌণিক সরণের পরিবর্তনের হারকে কৌণিক বেগ বলে। সময়ের ব্যবধান শূন্যের কাছাকাছি হলে কোনো বস্তুর সময়ের সাথে কৌণিক বেগের পরিবর্তনের হারকে কৌণিক ত্বরণ বলে। কোনো নির্দিষ্ট সরলরেখা থেকে একটি দৃঢ় বস্তু প্রত্যেকটি কণার লম্ব দূরত্বের বর্গ এবং তাদের প্রত্যেকের ভরের গুণফলের সমষ্টিকে ওই সরলরেখার সাপেক্ষে বস্তুর জড়তার ভ্রামক বলে।